মতুয়া ভোটে নজর মমতার। উত্তরের সংখ্যালঘু অধ্যুষিত কৃষ্ণনগর কেন্দ্রে মতুয়া ভোট সেই তুলনায় সামান্যই রয়েছে, যতটা আছে তার বেশিরভাগটাই অবশ্য রয়েছে তেহট্ট বিধানসভা কেন্দ্রে। একদিকে মতুয়াদের কাছে টানার চেষ্টা, আর একদিকে কাজের ফিরিস্তি। এই দুই তাসেই বৃহস্পতিবার কৃষ্ণনগর কেন্দ্রের মন জয় করার চেষ্টা করলেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
ভোট দিয়েছেন কি দেননি এতদিন? আধার কার্ড ছিল কি ছিল না? জমি আছে কি নেই? দোকান আছে কি নেই? তাহলে বুঝুন, এই আইনটায় যেই আপনি দরখাস্ত করবেন আপনি অবৈধ নাগরিক হয়ে গেলেন, তার মানে আপনার কোনো অধিকার আর থাকবে না।
নদিয়ার তেহট্টে মতুয়া গুরুদের নামাঙ্কিত হরিচাঁদ গুরুচাঁদ ক্রীড়াঙ্গনে বক্তব্যের শুরু থেকেই বারবার মতুয়াদের সম্বোধন করেন তিনি। উন্নয়ন থেকে নাগরিকত্বের প্রসঙ্গ তুলে তাদের আশ্বস্ত করার চেষ্টা করেন। এমনিতে মতুয়া অধ্যুষিত দক্ষিণ নদিয়া মূলত রানাঘাট কেন্দ্রের মধ্যেই পড়ে। উত্তরের সংখ্যালঘু অধ্যুষিত কৃষ্ণনগর কেন্দ্রে মতুয়া ভোট সেই তুলনায় সামান্যই রয়েছে, যতটা আছে তার বেশিরভাগটাই অবশ্য রয়েছে তেহট্ট বিধানসভা কেন্দ্রে এবং তাদের বড় অংশই বিজেপি সমর্থক বলে রাজনৈতিক মহলের ধারণা। গত লোকসভা ভোটে এই কেন্দ্রে বিজেপির তুলনায় পিছিয়ে ছিল তৃণমূল। গত পঞ্চায়েত ভোটেও তারা ধরাশায়ী হয়েছে। এদিন মমতা কার্যত সেই পরিস্থিতিটাই বদলানোর চেষ্টা করেছেন বলে দলের নেতা কর্মীদের একাংশের ধারণা। এদিন দুপুর 2:30 নাগাদ সভায় এসে বক্তব্যের শুরুতেই মমতা বলেন, মতুয়া ভাই বোনেদের অনেক অভিনন্দন, নমশূদ্র ভাই বোনেরা ভালো থাকবেন। বক্তৃতার মধ্যেই মতুয়া বাড়ির উন্নয়ন, বড়মার চিকিৎসার কথা, কৃষ্ণনগরে হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুর ক্যাম্পাস, কৃষ্ণনগরে বিশ্ববিদ্যালয় গড়ার ছাড়াও হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের জন্মদিনে রাজ্যে সরকারি ছুটির দিন ঘোষণার কথাও তোলেন তিনি। তোলেন মতুয়া পরিষদ, নমশূদ্র বিকাশ পরিষদ গঠনের কথাও। সিএএ প্রসঙ্গ তুলে মমতার দাবি, আপনাদের নাগরিকত্ব কাড়ার অধিকার কারণ নেই। পরে মতুয়াদের নৃত্যগীত দিয়েই সভা শেষ হয়। এছাড়া লক্ষ্মীর ভাণ্ডার বা আবাসের আশ্বাস ছাড়াও ইস্কন ও এইমসের জন্য জমি দেওয়া, নবদ্বীপের সংস্কৃতি গবেষণা কেন্দ্র, Maulana Abul Kalam Azad University of Technology, কল্যাণীর এডুকেশনাল ফার্ম, কৃষ্ণনগরের কন্যাশ্রী বিশ্ববিদ্যালয়, 4টি সরকারি কলেজ, মডেল স্কুল ও মাদ্রাসার খতিয়ান দেন মমতা। বিজেপির মিডিয়া আহ্বায়ক সন্দীপ মজুমদারের দাবি, মমতার কথার সঙ্গে কাজের কোনো মিল নেই। কৃষ্ণনগরের সিপিএম প্রার্থী SM সাদি বলেন, ভোটের মুখে এসব বলে উনি নির্বাচনী বিধি লঙ্ঘন করছে বলেই আমার মনে হয়।